আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরিয়ে দিতে এই ধরাতে আবার, ফিরিয়ে দিতে এই ধরাতে আবার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। শুধু আমার না, আপনাদেরও শাহাদাত জীবনের কামনা আছে তো ইনশাআল্লাহ। ইসলামী হুকুমত সাধনা সবার, শাহাদাত জীবনের কামনা সবার। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙুল ফুলে যারা হলো কলা গাছ। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙুল ফুলে যারা হলো কলা গাছ। ওদের ওই প্রাসাদে আঘাত হানো, ওদের ওই প্রাসাদে আঘাত হানো। সময় তো নেই যে বসে থাকার, সময় তো নেই যে বসে থাকার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগাও, ওদের গলায় সব শিকল লাগাও। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগাও, ওদের গলায় সব শিকল লাগাও। ক্ষমা করলে ওরা মারবে সবল, ক্ষমা করলে ওরা মারবে সবল। ওরাই তো সমাজের বড় গাদ্দার, ওরাই তো সমাজের বড় গাদ্দার। ইসলাম হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরিয়ে দিতে এই ধরাতে আবার, ফিরিয়ে দিতে এই ধরাতে আবার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনা সবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।